সো কাকা কাকি, তোমরা কিন্তু সবাই জানো যে আমি একটা খতরনাক লেভেলের প্রো প্লেয়ার। আমি যদি কোনো প্লেয়ারের একবার ইনভাইট দিই, ওরা কিন্তু কখন সব কাম কাজ ফালাই দিয়ে আমার গ্রুপের ভিতরে চলে আয়। কারণ ওরা যদি এখন আমার গ্রুপের ভিতরে না আয় তাহলে কিন্তু আমি পরে অগরে নিয়ে আর খেলবো না। এই কারণে এই যে কাকা কাকি, তোমরা কিন্তু দেখতে পাইতেছো আমি পোলাপাইনের ইনভাইট দেওয়া শুরু করে দিছি। এখন পোলাপাইন আইলেই কিন্তু আমরা একটা ম্যাচ খেলবো, কিন্তু পোলাপাইন আইতাছে না কা। আরে ভাই, পোলাপাইন তো বেয়াদব হয়ে গেছে দেখা যায়, এখনো আইতাছে না। আমি কোন সময় ইনভাইট দেবো? এ ভাই, আমার ইনভাইট রিজেক্ট করে দিছে। ওই আর কি, যাই হোক, অবশেষে কিন্তু আমার গ্রুপে একটা মাস্টার প্লেয়ার চলে আইছে। এটা ভাবা যায়? হ্যাঁ, আমার গ্রুপে মাস্টারের প্লেয়ার, কিন্তু এই মাস্টারের প্লেয়ার তো আমার লগে খেলবো না। কি খেলবো না? এই ফ্রি ফায়ারের ভিতরে খেলবো না এরকম কোনো প্লেয়ার আছে? এখন আমি একটু ভাইল বল দিতে আসি, দাঁড়াও। এই যে স্পিকারটা খুললা। আসসালামু আলাইকুম বড় ভাইয়া, ভালো আছেন আপনি?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম বড় ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আমরা তো ভালো থাকমুই, কারণ আমরা তো হইছি প্রো প্লেয়ার। আর তুমি কেমন আছো ছোট ভাই?
আলহামদুলিল্লাহ, এই তো অনেক ভালো আছি, কারণ খতরনাক প্রো প্লেয়াররা সবসময় অনেক বেশি ভালো থাকে। আর মিয়া, তোমরা তো হইছো নরমাল প্রো প্লেয়ার, তোমা করে আর কি কমু।
আর আমরা নরমাল প্রো প্লেয়ার হইছি তাতে কি হইছে, কিন্তু আমাকে গায়েও কিন্তু তেজ কম না। তোর মতন চারটা পাঁচটা স্কোয়াড ফালাই দেওয়া আমাকে লাগিয়েও কোনো ব্যাপার না।
ধুরো মিয়া, তুমি একটা কথা কইলা না আমার হাসাইলা। তুমি আমার মতন একটা খতরনাক প্রো প্লেয়ারের স্কোয়াডে তুমি একা মাইরে লাবা, তাছাড়াও তুমি পারলে আমার একারে হারাই দেখাও, তারপরে যদি তুমি আমার স্কোয়াডের কথা চিন্তা ভাবনা করো।
আচ্ছা ঠিক আছে, আগে তোরে পিটাই তারপরে তোর স্কোয়াড পিটাবো। এখন একটা কাস্টম বানা।
কি বানাবো কাস্টম? কিন্তু কাস্টম বানাইলে তো আমি পুরো নীলে খামু, কাস্টম খেলা যাবো না, যেমন এমন করে কথাটা এনে ঘুরাইতেই হইব।
কি আবার ফুসুর ফুসুর করে কি করছিস, ডরাইছিস মনে হয়?
হ না না, মানে কি কাস্টম? আচ্ছা ঠিক আছে, আমি কাস্টম বানাইতেছি। কাস্টমের ভিতরে আইও মিয়া, তোমার মতন প্রো প্লেয়ার চারটা পাঁচটারে আমি কি বানান দিই আজকে তোমারই নাইলে দিলাম। ওই আর কি, যাই হোক কাকা কাকি, আমরা কিন্তু অনেক বেশি ফাপড় ফাপড় মেরে কাস্টমার ভিতরে চলে আসি। এখন যদি আমি কাস্টমার ভিতরে বানান খাই তাহলে কিন্তু একেবারে খারাপ দেখা যাবো। এখন এই খারাপ যাতে না দেখা যায় এর লেগে আমাকে কি করা লাগবে? কি আর করা লাগবে ভাই, এই অগরে বানান দেওয়া লাগবে। এখন ওরে বানান দেওয়া লাগে কি করা লাগবে? আরে ভাই কি করা লাগবে এটাও জানো না মিয়া তোমরা। দূর সাই কি অডিয়েন্সের লাগে ভিডিও বানাই দেয়,
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
মানে ওই আর কি। যাই হোক, তোমরা ওগুলা বাদ দাও। এখন কিন্তু আমি গুলাল মারতে মারতে আউ গাইতেছি ভাই, দেখছো আমার গুলাল মারার স্টাইলটা দেখছো? এই যে আই পড়ছে কিন্তু করে আমি সাবরিগানের এক শট দিছি কিন্তু লাগাইতে পারি না, কিন্তু ও ভাই ডবল ভিক্টর লই আই পড়ছে। ওর লগে কিন্তু কোনো রকম ভাবে রাশ দেওয়া যাবে না, এলে কিন্তু আমি দূরেতে দূরেতে মনে করো আরে ফায়ার দিতেছি, কিন্তু ও আমার এদিক থেকে কিন্তু হিল পুরো অর্ধেকে নামাই লাইছে। এখন আমার এই জায়গায় একটু মনে করো বেস টেস গুলো আপডেট দিতে হবে, কিন্তু দেওয়ার মতন সুযোগই দিতেছে না। এই যে আইছে, ও ভাই সাব কি ওয়ান টেপ ভাই, খতরনাক প্রো প্লেয়াররা তো এমনি খেলে বুঝো গাইস, আইলি মনে করো ওর ওয়ান টেপ মেরে, কারণ আমি তো হইছি ভাই খতরনাক প্রো প্লেয়ার, এটা তো ভাই তোমরা সবাই জানো। এখন কিন্তু এই রাউন্ডে ওরে সেই লেভেলের বানান দেওয়া লাগবে। এখন এই বানান দেওয়া লাগে কি করা লাগবে? আরে ভাই বানান দেওয়া লাগে কি করা লাগবে এইটা জানে না ভাই, সাস না কি অডিয়েন্স লাগে ভিডিও বানাই দূর সাই,
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
মানে ওই আর কি, মানে বেশ একটু ভালো করে কেনা লাগবে। আর তাছাড়া ওই সাপরি গানটা কিন্তু একটা লেভেলের গান।
ভাই এইটা অন শট গান, তারপরেও ভাই এটা কিন্তু সেই লেভেলের অন ট্যাপ মারা যায়। এই দেখছো গাইস, তোমরা কিন্তু প্রমাণ দেখছো আগের রাউন্ডে আমি কি ওয়ান ট্যাপ মারছি, এখন কিন্তু এই রাউন্ডে ওরে ওয়ান ট্যাপ মারবো, এলে কিন্তু ওর কাছে যাইতে হইবো, মানে ও আমার কাছে আইবো নাইলে আমি ওর কাছে যাবো, একটা তো হইবই নাকি। তারপরে কিন্তু ও আবার দেখো লং এর থেকে কিন্তু ড্যামেজ দিয়ে দিতেছে, ও আবার রাশে আইতেছে না ভাই, কারণ রাশে আইলে তো আমি সাপড়ি গানের ওয়ান ট্যাপ মেরে দিব ওরে। এই যে তারপরে কিন্তু ও আবার রাশে আই পড়ছে, কিন্তু এই এক শট দিয়ে দিছে, এই আরো একটা শট ভাই, ডবল শটই ওরে মারে লাইছি। ও কিন্তু আমার কোনো রকম কোনো ড্যামেজই দিতে পারে না, কারণ ভাই আমি তো হচ্ছি একটা খতরনাক লেভেলের প্রো প্লেয়ার। এখন কিন্তু আমার দুই রাউন্ড হয়ে গেছে, আর মাত্র আছে দুইটা রাউন্ড বাকি। এখন যদি এই দুইটা রাউন্ডই আমি ওরে মাইরা দিতে পারি তাহলে কিন্তু আমি ওরা পুরো নীলে দিয়ে দেবো। ভাই রে ভাই, আমি একটা মাস্টার প্লেয়ারে পুরো নীলে দিয়ে দেবো, এটা কি ভাবা যায়?
No, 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 no.
হ্যাঁ, এখন আমরা যদি এই হাসাহাসি বাদ দিয়ে একটা গিভওয়ে নিয়ে আলোচনা করি তাহলে কিন্তু তোমরা অনেকেই খুশি হবে, কারণ ভাই আমি কিন্তু দিতে চাইতেছি তোমাদের সবাইকে গিফট। এখন আমি তো ভাই সবাইকে গিফট দিতে পারবো না, আমি শুধু গিফট দিতে পারবো যারা আমার প্রতিদিন ভিডিওগুলো দেখে। এখন আমি তোমাদেরকে এইটা বলতে চাই যে ভাই তোমরা গিফটগুলো কিভাবে পাবে, এত চিন্তা করার কোনো দরকার নাই। তোমরা ভাই স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেখতে পাইতেছো এই নাম্বারটা তোমরা নোট করে রাখো, নোট করে রাখলে কিন্তু তোমরা গিফট পাবে। এখন এই নাম্বারটা দিয়ে তোমরা কেমনে গিফট পাবে এটা যদি তোমরা জানতে চাও তাহলে আমাকে কমেন্টে জানাইতে পারো, আমি তোমাদের জন্য একটা বিস্তারিত ভিডিও নিয়ে আসবো। তাছাড়াও আমি এই ভিডিওটার ভিতরে তোমাদেরকে আমি এদূরই জানাইতে পারি যে ভাই তোমরা নাম্বারটা নোট করে রাখো, কারণ নাম্বারটা নোট করে রাখলে কিন্তু তোমরা গিফট 100% পাবা। আর যারা স্টেপ বাই স্টেপ জানতে চাও তারা আমার কমেন্টে জানাইতে পারো। যাই হোক কাকা কাকি, এই গিফটের দিক দিয়ে ফোকাসটা বাদ দিয়ে এখন কিন্তু আমাকে একটু গেম প্লের দিকে ফোকাস দেওয়ার দরকার, কারণ ও কিন্তু এই সুযোগে আমার অনেক পিটান পিটাইছে কিন্তু মারতে পারে নাই, এটা হচ্ছে ওর সবথেকে বড় ব্যর্থতা। আর তাছাড়া ওরা মারবো কেমন, ওরা তো হচ্ছে হুদা প্রো প্লেয়ার আর আমরা তো হচ্ছে খতরনাক প্রো প্লেয়ার। এই যে গাইস দেখছো ভাই খতরনাক প্রো প্লেয়ারের মুভমেন্ট আর এ করেছি কত পারফেক্টলি ভাই, দুইটা শটই ওরে মারে লেছি, কারণ ভাই আমরা তো হচ্ছে খতরনাক প্রো প্লেয়ার। তারপরের রাউন্ড কিন্তু গোল হয়ে গেছে ডবল ভিক্টর, আর আমি লয়ে লেছি সাপরি গান। ভাই সাপ এইসব ডবল ভিক্টর কি সাপরি গানের সামনে খায়? হ্যাঁ আমরা তো হচ্ছি প্রো প্লেয়ার, আমরা সব গান দিয়ে খেলতে পারি, ঠিক আছে। পরে কিন্তু মায়েরে আমরা ভুইয়া লয়ে লেছি ভাই, এটা ভাবা যায়? হ্যাঁ মাস্টার প্লেয়ার মায়েরে আমি ভুইয়া লয়ে লেছি, তাও আবার নিলে দিছি ওরে। ভাই তোমরা আবার ভুল করে ওকে আমার custom challenge দিও না, দিলে কিন্তু সেই লেভেলের বানান খাবা, ঠিক আছে। কিরে মাস্টার প্লেয়ার মারতে পারলি না তো, এক রাউন্ড তো আমার মারতে পারলি না, তোর স্কট লইয়া যা, তোর স্কটের লগে খেলবো আমি।
আচ্ছা ঠিক আছে, আমি স্কট লইয়া আইতাছি। একটা নিলে দিয়ে লাইছো ছেলেকে খুব ফাপড় মারতাছস না?
হ বেটা ভাবর তো মারমুই, আর তোর স্কট লইয়া তোর লগে খেলার মতন সময় এবং টাইম আমার কাছে নাই, এর লেগে তোর কিক মেরে দিছি ওই আর কি। যাই হোক কাকা কাকি, তোমাদের কাছে যদি ভিডিওটা একটু ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভিতরে একটা লাইক দিয়ে দাও। আর গিভওয়ের বিষয় যদি তোমরা বিস্তারিত একটা ভিডিও চাও তাহলে আমার কমেন্টে জানাইতে পারো।